হ্যালো বন্ধুরা, welcome to my channel D S S four তেইশ চব্বিশ। এখন কথা বলবো আমাদের সকলের প্রিয় Cristiano Ronaldo অর্থাৎ সিআর সেভেনকে নিয়ে। এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে কাতারের আল রায়ানের সঙ্গে ম্যাচ ছিল আল নাসরের। ঘরের মাঠে জিততে কোনো অসুবিধা হয়নি রোনাল্ডোদের। তারা জেতেন দুই এক গোলে। প্রথম গোলটি করেন সাদিও মানে। ছিয়াত্তর মিনিটে বাঁ পায়ের বাঁকানো শটে দুরন্ত গোল করে রোনাল্ডো। তারপরে এই কর্নার ফ্ল্যাগের কাছে গিয়ে দু হাত আকাশে তুলে সেলিব্রেশন করেন, যা আসলে তার প্রয়াত বাবাকে উৎসর্গ করে। তো এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, যা আসলে তার প্রয়াত বাবাকে উৎসর্গ করে। ওই দিন ছিল রোনাল্ডোর বাবার জন্মবার্ষিকী। ম্যাচের পর পর্তুগিজ কিংবদন্তি বলে, আজকের গোলটা একটা অন্য মাহাত্ম্য রয়েছে। যদিও আমার বাবা আজ জীবিত থাকতেন খুব ভালো লাগতো, কারণ আজ তার জন্মদিন, এটা তার জন্য। রোনাল্ডোর বাবা সত্যি বেঁচে থাকলে এখন তার বয়স হতো একাত্তর। তো এরকমই সব খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।